হুজুর, কবরের পাশে দাঁড়ালে মৃত মানুষ কি আমাদেরকে দেখতে পায়? প্রিয় ভাইয়েরা, কবরের পাশে যখন আমরা দাঁড়াই, দাঁড়ানোর পর আমরা সালাম দেই, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, অথবা আসসালামু আলাইকুম ইয়া দিয়ারা কুবুরিল মুমিনিন ওয়াল মুসলিমিন, আনতুম লানা সাবিকুন ওয়া ইন্না ইনশাআল্লাহ বিকুম লাহিকুন। এই যে সালামগুলো আমরা দিচ্ছি, আমরা কোনো জীবিত মানুষকে সালাম দিচ্ছি না, আমরা কাকে সালাম দিচ্ছি? মৃতদেরকে। মৃত মানে ইন্তাকালা, যারা এই জগতের হালত পরিবর্তন করেছেন। আল্লাহ শহীদদের ব্যাপারে বলেছেন তারা জীবিত, তাদেরকে খবরদার মৃত বলো না, এটা জেনারেল পিপুলের ভাষা মৃত, কিন্তু তারা তারা হায়াত প্রাপ্ত, আল্লাহ তাদেরকে রিজিক দেন। কিন্তু এই হায়াতের ধরন কি এই দুনিয়ার মতো হাঁটা চলাফেরা ঘোরা না? এই হায়াতের কনসেপ্ট আল্লাহ জানেন, আল্লাহ কিভাবে রিজিক দেন, তারা হায়াত প্রাপ্ত। কিন্তু আপনি যদি মনে করেন যে আমি কবরে দাঁড়ালাম, দাঁড়া আমি সালাম দিলাম, মৃতরা আমাদেরকে দেখতে পাচ্ছে, কোরআন হাদিস এটা আমাদেরকে সাপোর্ট করে না, মৃতরা আমাদেরকে দেখতে পান না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদের আরওয়াহতে আমাদের এই দোয়া, আমাদের এই সওয়াব যেটা আমল নামায় দেন, এটা পৌঁছায় দেন, এতে তারা অনেক সময় সন্তুষ্ট হন। এটার হালত ভিন্ন, এটার জগৎ ভিন্ন, এটা আপনার আমার এই দুনিয়ার জগৎ দিয়ে বোঝানো যাবে না। প্রত্যেক পয়গম্বররাই হায়াতুন নবী বলি আমরা না, তারা হায়াতের নবী। নবীরা মরে যায় নাই, ইন্তেকাল করেছেন। ইন্তেকাল মানে কি? মরেছেন। তার যে রূহ বের করার প্রক্রিয়া এটা আল্লাহ নিয়েছেন, কিন্তু তাদেরকে আল্লাহর দেওয়া হায়াতে তারা আছেন। সুবহানাল্লাহ বিহামদি। প্রক্রিয়া কেমন জানি না, ওয়া কাইফিয়াতুহু মাজহুল, আমাদের জানা নাই, কিন্তু তার মানে আমি বলবো না আমার নবী মরা, মরে গেছে, জি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হায়াত, হায়াতের ধরন আমাদের জানা নাই, কিন্তু মানুষের মানবীয় প্রক্রিয়াতে তাদের রূহকে আল্লাহ কবজ করাইছেন। আশা করি আপনার উত্তর পেয়েছেন। কবরের পাশে দাঁড়ালে মানুষ আমাদেরকে দেখতে পায় না। শায়েখ, অজু অবস্থায় বাচ্চাদের প্রস্রাব পায়খানা পরিষ্কার করলে কি অজু নষ্ট হয়ে যাবে? আমার একটি শিশু বাচ্চা আছে, অনেক সময় এরকম হয়, অজু করেছি, অজু করার পরেই আমার বাচ্চা বাথরুম করে ফেলেছে, তখন তাকে পরিষ্কার করে আবার নামাজে যেতে হয়, এক্ষেত্রে কি আমাকে নতুন করে অজু করতে হবে? প্রিয় ভাই এবং বোনেরা, চমৎকার একটি জিজ্ঞাসা। আমাদের মা বোনেরা এই জিজ্ঞাসাগুলি করে থাকেন যে দুধ খাওয়ালে অজু ভেঙে যায় কিনা, তারপরে হচ্ছে যেহেতু শরীর থেকে কিছু বেরিয়ে গড়িয়ে পড়লে অথবা বাচ্চাদের প্রস্রাব পায়খানা পরিষ্কার করলে অজু ভাঙে কিনা। প্রথমে জানতে হবে অজু ভাঙার জন্য যে সকল কারণ আছে, এই কারণগুলার অধিকাংশই ব্যক্তিকেন্দ্রিক কারণ। আপনার শরীরের কোনো দিক দিয়ে কিছু বের হয়ে গড়ায় পড়লে, প্রস্রাব হলে, পায়খানা হলে, অচেতন হলে, বমি হলে, মুখ ভরে বমি হলে, এই সকল কারণ যেগুলো, এগুলো সব ব্যক্তিকেন্দ্রিক। এই ব্যক্তিকেন্দ্রিক কারণে এইগুলা কিন্তু আমাদের অজু ভাঙে। কিন্তু আপনি কোনো একটা বাচ্চা নাপাক হইছে, তার প্রস্রাব চেঞ্জ করে দিয়েছেন, বাথরুম পরিবর্তন করে দিয়েছেন, এইটার কিছু অংশ আপনার হাতে লেগে গেছে, এই কারণে আপনার অজু ভাঙবে না। আপনি ওই নাপাকিটুকু দূর করে আপনি আবার নামাজে দাঁড়ায় যাবেন। এই জন্য বাচ্চাদেরকে মায়েরা দুধ খাওয়ালেও বাচ্চার মায়ের অজু ভাঙে না, কেননা এটা তার জন্য খাদ্য হিসাবে আসে শরীর থেকে, আল্লাহর পক্ষ থেকে। সুতরাং আপনার বাচ্চাকে আপনি টয়লেট করায়, পরিষ্কার করায়, অথবা বাথরুমে যাওয়ার পরে বাথরুম থেকে বের হয়ে আসে, আপনি ওই অজুতেই নামাজ পড়বেন। তবে যেই নাপাকি পরিষ্কার করেছেন ওই নাপাকি যেন আপনার অঙ্গে লেগে না থাকে, এইটা নাজাসাতে হাকিকি হলে এটার থেকে আপনাকে পরিষ্কার হতে হবে পূর্ণভাবে। আশা করি আপনার উত্তর পেয়েছেন। আপনাদের অনেকের হাতেই আংটি দেখি, আমি জেনেছি সোনার আংটি পুরুষদের জন্য পরা নিষেধ, রূপার আংটি পরা যাবে। কিন্তু শায়েখ জিজ্ঞাসা করতে চাই, রূপার আংটি পরতে পারবো, কিন্তু এর কি কোনো পরিমাণ আছে? চমৎকার একটি জিজ্ঞাসা। স্বর্ণের আংটি পুরুষের জন্য হারাম, পুরুষ স্বর্ণের আংটি, লোহার আংটি এগুলা ব্যবহার করবে না, কিন্তু পুরুষ রূপার আংটি ব্যবহার করতে পারবে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবহার করেছেন। তবে হাদিসের মধ্যে আসছে ওয়ালা তুতিম্মাহু মিসকালান, সাহাবী বলছেন নবীজি আমাদেরকে বলেছেন এইটা যেন এক মিসকাল পূর্ণতা না পায়, রূপাটা যেন এক মিসকালের কম হয়। আধুনিক পরিমাপক যারা, তারা বলছেন এক মিসকাল মানে four point seven something thing gram, মানে সাড়ে চার গ্রামের একটু উপরে। এক ভরিতে এগারো দশমিক কিছু গ্রাম হয়, সেই হিসাবে হাফ ভরিরও কম। এর থেকে বড় পুরুষের জন্য রূপা পড়লেও সেটা জায়েজ হবে না, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা রূপার আংটি নিতে পারো, কিন্তু এটা এক মিসকাল যেন পূর্ণ না হয়। এখন অনেকের হাতের মধ্যেই দেখা যায় এত বড় একটা আংটি, অথবা দুই তিন চারটা আংটি তার হাতের মধ্যে আছে, কিন্তু আংটি যেটাই হোক রূপার আংটি পরা জায়েজ, কিন্তু সেটা যেন ফোর পয়েন্ট সেভেন গ্রামের উপরে না হয়, নিচে হতে হবে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটা সুন্নাত ছিল, নবীজির হাতের যে আংটি ছিল ওই আংটির একটা সদর ছিল, একটা ভিতর দিক ছিল। বাহিরের দিকটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিতর দিকে নিয়ে রাখতেন, ওটাতে সিল দিতেন। এই জন্য আপনার আংটির সৌন্দর্য একদম খুব বড় করে দেখানো, এটাও যেন মনের মধ্যে রিয়া না নিয়ে আসে। ওইটার বাহিরের দিক পাথর আছে, ডিজাইন আছে, ওটা ভিতরে রাখা, বাইরে রাখা না জায়েজ নয়, কিন্তু নবীজি ওটা ভিতর দিকে রাখতেন। যখন প্রয়োজন পড়তো তখন মোহর দিতেন, দেওয়ার পর আবার ঠিক রাখতেন। কিন্তু এইটার পরিমাণ কতটুকু? পরিমাণটা হচ্ছে চার পয়েন্ট তিন সাত দশমিকের নিচে হতে হবে। আশা করি আপনার উত্তর।